আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটি ছোট মিনি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আজকে টমেটো ভর্তা মাখিয়ে খাচ্ছি, তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা কিভাবে টমেটো মেখে খান আমি তো আসলে জানি না, তো আমি আমার মতো করে মেখে খাচ্ছি। তো কে কীভাবে মেখে খান, আমি হচ্ছে শুকনা মরিচটাকে পোড়ায় পোড়ায় আনছি।
মেখে নিই ভালো করে।
মরিচ পোড়ানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি লবণ দিয়ে মরিচটাকে সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন হচ্ছে টমেটো দিয়ে মাখিয়ে নিছি। তারপর হচ্ছে মাখবো একটু, মাখা হইলে তার কিছুক্ষণ পরে খাবো।
ঝাল না হয় তোমার দোষ, আমি কিছু জানি না।
তো আপনারা কে কিভাবে টমেটো মেখে খান আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হচ্ছে আমি ভিডিও তো করি আপনাদের জন্যই, আপনারা সবাই মিলে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন, দেখে আমার চ্যানেলে ঢুকে সাথে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমি ছাড়াও আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছিয়ে যায়।
বলবো
তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করবেন।
একটুও ঝাল হয়নি।
তো
আর একটা মরিচ দিয়ে দিই, ঝাল হয়নি। আর দুটা বললে মনে ভালো হইতো। আর লাগবে না। একটা মিউজিক লাগাই দিবা। সব ভিডিওতে মিউজিক লাগান চাইবো। ঝাল হয়েছে? হায় আল্লাহ।
সবাই হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। আজকে হচ্ছে আমি টমেটো ভর্তা মাখাইছি, কেমন হয়েছে জানি না, তো খাচ্ছি। আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত রেখে দিচ্ছি। আল্লাহ হাফিজ।